হে এভরিওয়ান, আজ ছিল তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাসে ম্যাম চেঞ্জ, আমাদেরও একটু মুডটা অফ সবার। ম্যামের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেবো, তোমরা সঙ্গে থেকে এবং দেখতে থাকো আজ তিন নম্বর ক্লাসে আমরা কী কী শিখতে পারছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা এত প্র্যাকটিস করেছি এত প্র্যাকটিস করেছি যে ছুঁচ ভেঙেই থেকে গেছে। তাই ম্যাম এসেই ফার্স্টে প্রত্যেকটা মেশিন থেকে যেই যে মেশিনগুলোতে ছুঁচ ভেঙে গেছিলো সেইগুলো চেঞ্জ করছেন। এবার চেঞ্জ করার টেকনিকটা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটাও আমি ভিডিও করে রেখেছিলাম। যখন আমরা মেশিনটা ইউজ করব, চালাবো, তখন তো আমাদের সবটাই জানতে হবে, সেই ছুঁচ বদলানো থেকে শুরু করে কোথায় কি তেল লাগানো হয় সব কিছুই সব কিছুই আমাদের একটু একটু করে শেখানো হচ্ছে।
আর বড় সেলাই বানিয়ে না।
বেশি একটু অ্যাডভান্স সব কিছুই আমরা শিখবো আশা রাখছি। তো যতটা হচ্ছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্রত্যেকটা ক্লাসের ভিডিও তোমরা দেখো, আশা রাখবো তোমরা অনেকটাই শিখতে পারবে এখান থেকে। আর প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমি ডিটেলে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর অবশ্যই এই ভিডিওটা আমাদের ক্লাসের প্রত্যেকের জন্য, তোমরা দেখো, আমি যে ভিডিওগুলো তোমাদের বলি পোস্ট করব, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো আমি আর কথা না বলে তোমাদের সঙ্গে একে একে ভিডিওটা শেয়ার করছি।
এই যে কাপড়টা দেখছো, হেম সেলাইটা কাঁচা মুখ না দেখার জন্য সাইডে মুড়ে আমরা এইভাবে ডবল পাটে ভরব। একবার মুড়লাম, তারপরে আর একবার মুড়বো। এই লেভেলটা ঠিক রাখবে, নখ দিয়ে একটু চেপে চেপে দিবে।
বসে করুন ভালো হবে, টেবিলটা রাখতে পারবো না।
হ্যাঁ না, এটা দেখতে সুবিধা হবে নাকি? হ্যাঁ এটাই, আচ্ছা এতটা নয়, হ্যাঁ ছোট করে দিলে দেখতে ভাল লাগবে। রুমালের সাইডে তো, হ্যাঁ একই লেভেলের জন্য হয়। হ্যাঁ একই লেভেলের জন্য হয়, এতটা মুড়বে না, একটু এই এটা একটু চেপে দিবে, নখ দিয়ে চেপে দিলে সমানভাবে পড়বে। এইটা যেন ঠিক লেভেল। এই যে কার কার কাছে রুমাল আছে বুঝতে পারছো তো? এবার স্টিচটা শুরু করি। হ্যাঁ হ্যাঁ, ভিতরের মোড়াটা যেন ঠিক থাকে, উপরেরও দিলে এইভাবে শুরু করবে। এইভাবে,
এটা একটু দেখানো, আমি জুম করে ভিডিওটা করে কোনাকুনি ঢোকাতে হবে ওই মোড়াটার জায়গাটা।
হ্যাঁ এই যে দেখা যাবে না।
ফার্স্টে সরু করে মুড়তে হবে, তারপরে আর একটা পাট আবার সরু করে মুড়তে হবে, একই মাপেই দুটো মুড়তে হবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ একই মাপে যেন থাকে সেটা দেখবে, দেখতেও সুন্দর লাগবে।
আর খুব একটা চওড়া করে, হ্যাঁ খুব একটা চওড়া করে মোড়া যাবে না।
না এটা কি চওড়া করে মুড়লে ভালো লাগবে?
হ্যাঁ সেটাই,
ভালো লাগবে না। এটা দেখবে একই লেভেলে যেন থাকে, স্টিচগুলো যেন সুন্দর হয়।
ছোট ছোট করে কোনাকুনি মুড়তে হবে, ওই বিটটা যে থাকছে ওই বিটটা ক্রসে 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 তো।
হ্যাঁ ছোট ছোট করে, হ্যাঁ এই যে এইভাবে উঠাবে। হ্যাঁ হ্যাঁ ক্রস, এই যে এখান থেকে শুরু করবে।
হুম।
সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। আমরা আজকে ক্লাসে যারা যারা ছিলাম তোমরা অবশ্যই ভিডিওটা দেখে একটু প্র্যাকটিস করে নিও। দেখা হচ্ছে আবার কালকে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা!